আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখুন আজকে কত সুন্দর ড্রেসের কালেকশনটা নিয়ে আসছি। ওয়াও, এই ড্রেসটা আজকে আপনাদেরকে স্পেশাল একটা অফারে দিব। যে ড্রেসটা কিনতে গেলে 2500, 2800, 3000 টাকা লাগবে, সেই ড্রেসটা আজকে 1300 টাকা অফার দিব। এবং কালারগুলো দেখুন, কালার হচ্ছে তিনটা কালার আছে, এগুলো ক্লিয়ারিং সেলে যাবে আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে এখনই অর্ডারটা করে ফেলবেন, দেরি করে অর্ডার করলে হাতছাড়া হয়ে যাবে এই প্রোডাক্টগুলো। সব আপনাদের জন্য ক্লিয়ারিং সেলে দিয়ে দিব এই ড্রেসগুলো। প্রথমে আপনাদেরকে হচ্ছে বেগুনি কালারটা দেখাবো। প্রথমে আপনাদেরকে হচ্ছে ডিপ পার্পেল বেগুনি কালারটা দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে ডিপ পার্পেল বেগুনি কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসটার নিচের বর্ডারটা, পুরোটাই হচ্ছে জরি সুতো প্লাস হচ্ছে ম্যাচিং সুতোই কাজ করা। দেখুন ড্রেসের ডিজাইনটা দেখুন, এগুলো খানদানি দিল্লি বুটিক্স, এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্স। এখানে কিন্তু ব্র্যান্ডের নামটা লেখা আছে এবং স্লিভস যেটা আছে, স্লিভসের পারে কিন্তু আমরা কাজ করা পাবো। এটা হচ্ছে স্লিভস, এক কালারের মধ্যে বর্ডারটাতে আমরা এই সুন্দর কাজটা কিন্তু পেয়ে যাবো। দোপাট্টা প্লাস সালোয়ার প্লাস ইনারটা দেখাই দেই। টোটাল এটা হচ্ছে 4 পিসের সেট আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসগুলো একেবারে নতুন আসলো আপনাদের জন্য। এটা হচ্ছে সালোয়ার আর প্যাসেজওয়ালা ড্রেস, এটা হচ্ছে প্যাসেজ থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, এই যে দেখুন দোপাট্টাটা দেখুন কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা। ওয়াও, ফুল দোপাট্টাটার মধ্যে আমরা এই ডিজাইনটা পাচ্ছি। আর দোপাট্টাটার বর্ডারটা হচ্ছে এটা। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1300 টাকা। 3000 টাকার ড্রেস 1300 টাকা অফার আজকে আপনাদের জন্য। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ডিপ ব্লু কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। এটার প্রাইসও দিচ্ছি আমরা 1300 টাকা করে আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এই ডিজাইনটার প্রতিটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার এবং প্যাসেজগুলো দেখুন প্রত্যেকটা কিন্তু পার্ট পার্ট করে দেওয়া আছে, প্যাসেজটা কিন্তু এক্সট্রা আলাদা দেওয়া থাকে। এই হচ্ছে প্যাসেজের ডিজাইনটা। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সেরকম, দোপাট্টাটা অনেক সুন্দর করে কাজ করা, ফুল ড্রেসটা জুড়ে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। 1300 টাকা অফার দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও 1300 টাকা থাকছে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, পুরো প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর করে কাজ করা, সিকোয়েন্স থেকে শুরু করে জরি সুতার কাজগুলো কিন্তু সেই লেভেলে সুন্দর থাকছে। এটা হচ্ছে স্লিভসের বর্ডার লাইনটা। আর এখন দেখিয়ে দেবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, ফুল দোপাট্টার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাবো। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা কত নাইস, ওয়াও, দোপাট্টাটা সুন্দর করে কাজ করা। প্রাইস মাত্র 1300 টাকা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে বটল গ্রিন কালারটা। প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, সেরকম একটা সুন্দর ড্রেস থাকছে। এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা এবং কাজগুলো দেখুন অনেক সুন্দর করে কাজগুলো করা হয়েছে। পুরোটাই হচ্ছে জরি সুতো প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওয়াও, এই ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকা। এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।